ভূত প্রেত কেউ আক্রমণ করতে পারবে না, তাই জন্য এই বেষ্টন দেওয়া হয়।
ধান চাষের পর গোটা বাইরে ধুলো রয়েছে, আর ইন্দু মা বড় মা তিনজনে জল ঢেলে ভালো করে পরিষ্কার করছে, কারণ আমাদের মকর সংক্রান্তি চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের মকর সংক্রান্তি। আজকে কীভাবে সারাদিন বাড়িতে আমরা কাটাবো ব্রজ আর আমি তোমাদের সেটা দেখাবো, চলো বন্ধুরা। আজকে মকর সংক্রান্তি, গ্রামে আজকে সাত তীর্থস্থানে আমাদের মকর দেওয়া হবে। আর মকর বলতে এই যে রয়েছে ফলমূল, আর তার সঙ্গে কি কি দেওয়া হয় তোমাদেরকে দেখাবো আজকে। এই যে এখন ইন্দু সকাল সকাল স্নান করে এখন কাটছে রাঙালু, খাবো। এই যে বড় মা মকর নিয়ে যাবে, থালা বাসন ধুয়ে নিয়ে চলে এসছে। আর মা ওইদিকে পুজো করছে গোপালের,
গোপাল পূজা গোপালের স্নান করানো হবে।
গোপালের স্নান করাবে মা। গোপাল ঘুম থেকে উঠে পড়েছে। এই যে তার সঙ্গে দেবে আতপ চাল। বড় মা এখন আতপ চাল ঢালছে। বড় মা এখন আতপ চালটাকে ভালো করে
পরিষ্কার করে
পরিষ্কার করে নিচ্ছে, ধানের খোসাগুলো যাতে না থাকে।
লক্ষ্মী মাকে দিতে। সারা বছর চাষবাস করে আমাদের সব কিছু জীবনযাপন নির্বাহ করে আমরা, তার জন্যে মা লক্ষ্মীকে ভালোভাবে আমরা এই মকর সংক্রান্তিতে ভালো করে একটু মকর চাল, আতপ চাল টাল দিয়ে ফলমূল মিষ্টান্ন দিয়ে পুজো দেই। আমাদের গ্রামে 7 জায়গায় মকর দেওয়া হয়। বনাই পূজা হবে, লক্ষ্মী পূজা হবে, আমরা তার জন্যে খুব আনন্দ উৎসব করি।
এখন মা এইদিকে গোপালকে স্নান করাবে।
আগে প্রথমে
এখানে গোপালকে এখন স্নান করানো হচ্ছে। গোপালের স্নান হয়ে গেছে। আর আজকে আবার অনেকে গঙ্গা স্নান করতে যায়। এই দেখো বন্ধুরা, জেঠু কি করছে।
আরে এই দাদু, আরে তুই কি করতিস? আরে ভালো আছি তো, ভালো আছি তো।
ঠান্ডা লাগছে নাকি? আরে ঠান্ডা লাগছে? না না লাগেনি, এ প্রচুর।
গোপাল, ছেলেরাই গোপাল, সেই গোপালের আগে পেট পূজা।
ইন্দু এখন ব্রজকে খাওয়াবে। ব্রজ কিছুতেই খেতে চায় না, তাই জন্য ওকে জোর করে খাওয়াতে হয়।
বন্ধুরা, এই যে আমাদের মকর সাজানো হয়ে গেছে 7 তীর্থস্থানে দেওয়ার জন্য 7টি থালা। থালার একটা থালা দেখে দেখাচ্ছি তোমাদেরকে। শসা দিয়েছে, কলা দিয়েছে, সাঙালু দিয়েছে, লেবু দিয়েছে, গুড় পাটালি দিয়েছে, নারকেল দিয়েছে, রাঙালু দিয়েছে, আর দিয়েছে কুল, বাতাসা, আপেল, আর গুড়ের পাটালি, তিলের পাটালি আর ফুল, সঙ্গে সঙ্গে 5 টাকা দক্ষিণা আর ধূপ।
ধূপ দক্ষিণা
5 টাকা দক্ষিণা প্রত্যেকটা থালা একটা করে দিয়ে দিই।
সাত জায়গায় আমরা সব কিছু কমপ্লিট করে এবার
এই যে আমাদের কমপ্লিট মকর থালা। বড় মা একটা তীর্থস্থানে যাচ্ছে মকর দিতে, তোমাদেরকে দেখাবো।
এই মকর দিতে যাচ্ছি মায়ের থান।
এই যে মকর দিতে যাচ্ছে মায়ের থানে। ওইদিকে একটা আমাদের মায়ের থান আছে, মায়ের থানে যাচ্ছে। এবার তোমাদেরকে বলবো 7টি স্থান কি কি আছে। 7টি স্থান কি কি আছে মা?
এই তো মায়ের থান, অলাবিবির থান, শিবের থান, আর হরির থান, কালীমার থান আর শীতলা মার থান।
মায়ের থান, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই 7টি স্থানে মা বলে দিয়েছে, এই 7টি স্থানে মকর দেওয়া হবে। চলো আজ সারাদিন ভিডিও কন্টিনিউ করো, কী কী হবে দেখাবো। এই যে ব্রজ, ব্রজ খাচ্ছে না।
আমি এখন চলে এসেছি তমলুক রূপনারায়ণ সংঘ গঙ্গা পূজাতে। এখানে ছোট্ট করে এখন মেলা হয়। দেখো ভিড়টা কেমন হয়েছে, এখানে প্রচুর ভিড়। চলো বন্ধুরা, এখন দেখাবো গঙ্গা ঠাকুর। সবাই স্নান করছে, কতটা ভিড়, প্রচুর ভিড় হয়েছে। নদীর চর তো সেই দিকে অনেক দূরে, এখানে সবাই স্নান করছে, প্রচুর ভিড়। একজন বাবা তার ছেলেকে বকছে জল থেকে ওঠার জন্য। ছোট ছেলেমেয়েরা দেখো কেমন খেলছে, খুব মজা করছে ছোট ছোট ছেলেমেয়েরা। এমন চড়া পড়েছে, গরু জল খাচ্ছে, গরু চড়ছে চড়ায়। নদীটা অনেকটা দূরে সরে গিয়েছে, জোয়ার নেই এখন, ভাটা।
খাবার দাবার সবই এখানে পাওয়া যাচ্ছে। এই যে রোল দোকান, আমি একটু ঘুগনি মুড়ি চপ খেয়ে নিই, চলো। কত কিছু আইটেম, চপ, পেঁয়াজি, ঘুগনি, ডিম সিদ্ধ, ঘুগনি মুড়ি 25 টাকা খাবো আমরা। আমি এখানে এখন বসে গেছি। ঘুগনি মুড়ি পেঁয়াজি 25 টাকা নিয়ে নিয়েছি, খাবো এবার। অনেক বড় মেলা, এদিকে খাওয়ার দোকান সব কিছুই পাবে এখানে। এই দাদাটা ঘড়ি উড়াচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে ভাইরা সব এখানে ঘড়ি উড়াচ্ছে।
এই বড়িয়ান পাকানা হচ্ছে, এতে আম পাতা দেওয়া হবে, সরিষা ফুল দেওয়া হবে, মূলা ফুল দেওয়া হবে, দিয়ে এতে সিঁদুরের ফোঁটা আর চাল বাটার ছড়া আর কাংড়া মাটি টিপ দিয়ে এতে দেওয়া হবে। মন্দিরে হরির কাছে লক্ষ্মী থানে দেওয়া হয়, মাচাতে খড়গাদা, মই, ধান সিদ্ধের হাঁড়ি, হাঁড়িতে আর টাকার বাক্স।
ইন্দু এখন ঝাড়ু দিচ্ছে। এখানে অনেক কিছু ইন্দু ড্রয়িং করবে, দেখি মুখটা একটু।
মার খাবে খালি খালি কেন?
এইদিকে জেঠু আর সুমন বেষ্টন বাঁধছে। এই বেষ্টনটা ঘরের চারিদিকে দেওয়া হবে, ভূত প্রেত কেউ আক্রমণ করতে পারবে না, তাই জন্য এই বেষ্টন দেওয়া হয়। এই যে ফুল, আম পাতা, সরষা ফুল টুল দিয়ে দেওয়া হয়, পূর্বপুরুষ থেকেই নিয়ম হয়ে এসেছে। ঘরের সেই পেছন দিক থেকে এই হয়ে রাউন্ড হয়ে এই যে বাঁধছে জেঠু। এইদিকে বড় মা লাথা দিচ্ছে এখন, এখানে লেবার আনা হবে। দাদু 100 বছর হয়ে গেছে, হতে যায়, গেটের সামনে বসে আছে। ইন্দু এখন ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। ইন্দু আঁকছে এখন, কি দিয়ে আঁকছে? এই যে লক্ষ্মীর পা আর ফুল, আর এটা হচ্ছে আতপ চাল বাটা, আতপ চাল বেটে সেটা দিয়ে এখানে ড্রয়িং করছে ইন্দু। এসো মা লক্ষ্মী বসো ঘরে, ধান দেব মাচা ভরে।
ইস, গোটাটাই করে। ও কাকু ভিডিও করবনি তুমি?
চালগুলিটা যেমন সাদা হয়ে ফুটে উঠেছে, দারুণ হয়েছে। এই যে লক্ষ্মীর পা। এই যে বন্ধুরা, ইন্দু এখন গরু আঁকছে, আলপনা দিয়েছে, পদ্ম ফুল এঁকেছে, কুড়াল, কেস্ত আর বাড়ি আর ধান ভরা ঝুড়ি, আর রয়েছে নাঙল, গরু, মই, পদ্ম ফুল। ইন্দু এখন দারুণ আলপনা দিচ্ছে, তোমার দেখিয়ে গেলে অনেকটা সাদা হয়ে ফুটে উঠবে। দেখো অনেকটা সময় লাগছে, ড্রয়িং করছি। এই যে ইন্দু এখন লক্ষ্মীর পা আঁকছে, আমি ফুল আঁকছি। যে ব্রজ ওইদিকে চলে গেছে।
বল পেরিয়ে এদিকে বল নয় পাঁচি। দাঁড়াও।
ব্রজ কে আসবে? এখন চলছে চাল আর গরম জল দিয়ে মাখানো চলছে। এইদিকে মা বড় মা বসে গেছে পিঠা রান্না করতে। এই যে আমাদের এবার খাবার আয়োজন রাতে। আজকের দিনে প্রত্যেক বাড়িতে গ্রামে পিঠে বানানো চলছে এখন। আজ ঘর ঘর পিঠে হবে, আর আমাদেরও পিঠে হচ্ছে আজকে গুড় আর নারকেলের প্রথম পুর পিঠে কানমূলো। এই যে চাল গুঁড়ি গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এইদিকে পিঠে রেডি আমাদের, এবার ভাপানোর জন্য রেডি হবে। জল গরম হচ্ছে ওইদিকে, আর এইদিকে ডালেরও পিঠে হবে। এইটা আইটেম কফির পিঠে, কফির পুর দিয়ে পিঠে হবে। এই যে জল গরম হয়ে গেছে, এবার এখন পিঠে দেওয়া হচ্ছে।
সিদ্ধ করতে দেওয়া হচ্ছে।
এর জলের ভাপেই পিঠেটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেওয়া হলো। এইভাবে খুলি বানিয়ে,
হ্যাঁ, ভাপটা বাড়িয়ে আছে, এটা খুলি তৈরি করা হচ্ছে।
এই যে খুলি এইভাবে তৈরি করে এর মধ্যে পুর দিয়ে পিঠে বানানো হচ্ছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা এই দিনটা ভালোভাবে কাটাও। আর ইন্দু এখন ড্রয়িং করছে, সন্ধে হয়ে যাবে, অনেক ড্রয়িং করতে বাকি, এখান থেকে ওখানে, ওখান থেকে আবার বাড়িতে লক্ষ্মী ঢুকবে। আর চলো টাটা। বন্ধুরা ইন্দু এখন লক্ষ্মী পূজা করবে, তাই এখন আলতা পরছে, রেডি হয়ে গেছে। এটা হচ্ছে নারকেল পিঠে, এই যে, আর এটা হচ্ছে কফির। টেস্ট করব কেমন হয়েছে। খুব একটা।
মনে হবে এবার মনে হয়।